আসেন ভাই, আসেন, 20 টাকাতে পেট ভরে নাস্তা করানো হয়। আসেন ভাই, আসেন, 20 টাকাতে পেট ভরে নাস্তা করানো হয়।
হ্যাঁ, হ্যালো মা, 20 টাকা দিয়ে হেড বই নাস্তা করার, আঁই আন্নার লগে হরে কথা কমু। ভাই, সত্যি সত্যি কেন?
হ্যাঁ ভাই, সত্যি সত্যি, যান, ভিতরে গিয়ে বসেন।
আরে ভাই, ক্ষুধা লাগছে, অর্ডার কনে নিবেন?
আরে ভাই, অর্ডার আমি লইতেছি, কি খাবেন তাড়াতাড়ি করি বলেন।
ভাই, নাস্তা কি কি আছে?
ভাই, সিঙ্গারা আছে, সমোসা আছে, রোল আছে, কি খাবেন আপনি?
ভাই, তাহলে সিঙ্গারা দেন তাড়াতাড়ি করি। ভাই, ইগ্গা সিঙ্গারা, ইগা তো আঁই এক গালে খাইলাইতারুম। আরো আনেন সিঙ্গারা।
দাঁড়ান, আনতেছি। এই নিন ভাই।
আরে ভাই, আঁই আন্নেত্তুন সিঙ্গারা খুঁজ্জি, আন্নে আঁল্লাই দুই গেলাস ফানি লই আইছেন।
আরে ভাই, আঙ্গো দোকানের নিয়ম হইছে, একটা সিঙ্গারা খাবার পর দুই গ্লাস পানি খাবা লাগবে। পানি খাবার পর তারপর যে আবার নিয়ে আসবো একটা সিঙ্গারা। পানি খান, পানি খান। এখন নিয়ে আসতেছি আরেকটা সিঙ্গারা।
এ ভাই, দাঁড়ান, দাঁড়ান। ভাই, আর লাগতো ন, দুই গেলাস ফানি খাই হেড এক্কেবারে ভরি গেছে। এই নেন টাকা।
এ, আসেন, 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 নাস্তা করানো হয়, আসেন, আসেন। ভাই, ভাই, পেট ভরে নাস্তা করানো হইছে?
হ্যাঁ, হইছে।
এ বোলা, বোলা, এইটাই তো ব্যবসা করার টেকনিক।